আর সকাল সাতটার সময় যে লাইভটি করেছিলাম প্রিয় বন্ধুরা, এই যে এই গাড়িটি এখনো কিন্তু রয়েছে, পুলিশ প্রশাসন এসেছে। সে সময় কিন্তু গাড়ি থেকে বিকট দুর্গন্ধ বের বের হচ্ছিল, অ্যালকোহল জাতীয় কোনো কিছুর। এখন কিন্তু সেরকম গন্ধ পাচ্ছি না, তবে পুলিশ প্রশাসন এসেছে। এখনো কিন্তু সেখানে সেই দুর্ঘটনার পতিত হওয়া স্যান্ডেল কিন্তু পড়ে রয়েছে। গাড়িটি এই দেখতে পাচ্ছেন, সেই স্যান্ডেল এখনো রয়েছে। ঘটনাস্থলে প্রশাসন এসেছে, তারা গাড়িটি জব্দ করেছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সময়ের কাগজ, সময়ের কাগজের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা বলেছে যে তাদের এই ধরনের কোনো গাড়ি নেই। গাড়িটির আমি নাম্বার প্লেটটা আপনাদের দেখাই। দীর্ঘদিন ধরে আসলে এই গাড়িটি সময়ের কাগজের লগো ব্যবহার করে কুষ্টিয়া শহর সহ আশেপাশের জেলাতে দাপিয়ে বেরিয়েছে। না জানি এই গাড়িতে কত অপকর্ম করা হয়েছে, কত কিছু করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে গাড়িতে অবৈধভাবে, এই যে এই যে গাড়ির মধ্যে দেখেন, যেটা পুলিশের সাইলেন্স, আসলে এটা সম্পূর্ণ অবৈধ, এইগুলো ব্যবহার হয়। এছাড়াও গাড়ির মধ্যে দেখেন এই যে খুরমা জাতীয় কোনো কিছু, যেটা আসলে প্রথম ভিডিওতে বলেছিলাম যে মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলেন, এরকম অভিযোগ উঠেছিল। তো তারই সত্যতা দেখেন, অত সকালে কেন সে খুরমা খাবে, এই যে খুরমা পড়ে রয়েছে গাড়ির ভিতরে। কারণ আপনারা জানেন আমরা অনেক অনেক অভিযানে গিয়ে দেখি যে যারা মাদক সেবন করে তারা কিন্তু এই যে খুরমা ভাজা এই সমস্ত জিনিসগুলো খেয়ে থাকে। তো তেমনই এখনও কিন্তু হালকা দুর্গন্ধ রয়ে রয়েছে, কারণ আমাদের কাছে তো যারা মাদক সেবন করে না তাদের কাছে এই দুর্গন্ধটা অতি খারাপ লাগে, এমনই অবস্থা। তো আমরা এই যে সময়ের কাগজের একজন প্রতিনিধি কিন্তু আমাদের সঙ্গে এসেছেন, তার কাছে শুনবো আসলে এই গাড়িটি কি তাদেরই।
আজকে আমি যখন অনলাইনে ঢুকি তখন একটি ভিডিও দেখতে পাই যে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের যে বিআরবি কেবলসের এমআরএস তেল পাম্প রয়েছে, সেই তেল পাম্পের যে সড়কটি রয়েছে সেই সড়কেই একটি প্রাইভেট কার সড়ক দুর্ঘটনার শিকার হয়। আমি সেই এই দেখার পরেই দেখি যে সম দৈনিক সময়ের কাগজের স্টিকারের একটা গাড়ি। তখন আমরা অফিসে যোগাযোগ করি, যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারের সাথে আমাদের এই নিজস্ব অফিসিয়াল যে গাড়িগুলো, গাড়ির কোনো মিল নেই। এবং আমি সম্পাদকের সাথে কথা বলেছি, উনি বলেছেন আমাদের এই গাড়ি না। আর এই গাড়ি দীর্ঘদিন ধরে দাপিয়ে বেড়াচ্ছে, মাঝে মাঝে আমাদের কাছে খবর আসছে কিন্তু গাড়িটি আমরা ট্রেস করতে পারছি না। আজকে সড়ক দুর্ঘটনা কবলে গাড়িটি রোডে পড়ে আছে। আমি ঘটনাস্থলে এসে ট্রাইকে ফোন দিয়েছি, ট্রাফিক ইন্সপেক্টরকে ফোন দেওয়ার পরে থানার পার্টি এসে।
আমরা এখন প্রশাসনের সঙ্গে কথা বলবো আসলে এই গাড়ি নিয়ে তারা কি করবেন। দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু জব্দ করা হয়েছে।
ওই ওই দোকানটায় থাকলে দোকান
দুর্ঘটনা কবলিত এই গাড়িটি জব্দ করা হয়েছে। আমরা শুনবো এখন আপাতত এই গাড়ি নিয়ে তাদের কি করার। আসসালামু আলাইকুম রাজীব ভাই, এখন কি অবস্থা, এই গাড়িটা নিয়ে কি করবেন?
এখন আমরা গাড়িটা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, এই গাড়িটা আমরা জব্দ করে থানায় নিয়ে যাব, কোর্টকে অবহিত করব, পরবর্তী ব্যবস্থা কোর্ট যেটা।
আর আর একটা ব্যাপার আছে, এই যে সময়ের কাগজের কর্তৃপক্ষ জানাচ্ছে যে এই এটা তাদের গাড়ি না এবং অবৈধভাবে সময়ের কাগজ ব্যবহার করছে, এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে তো আমাদের আপাতত কোনো কিছু নাই। যদি সময়ের কাগজ প্রতিনিধি যারা আছে ওনারা যদি এটা থানায় গিয়ে বলে যে না এটা আমাদের গাড়ি না, আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা, আইনগত ব্যবস্থা গ্রহণে ইচ্ছুক, তখন ওনারা যেভাবে আগাতে চায় আমাদের প্রশাসনও সেভাবে কাজ করছে।
ধন্যবাদ রাজীব ভাইকে। তিনি আসলে আইনে যেটা করার সেগুলো তিনি করবেন, এটাই। তো কুষ্টিয়া এমআরএস ফ্যাক্টরির সামনে থেকে রবিন মাহমুদ।